আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ঘটনাটি কয়েক মুহূর্তে আপনার জীবন বদলে দিতে পারে। প্রিয় দর্শক, জীবনে কত সুযোগ আমাদের সামনে আসে, কিন্তু আমরা ভাবি কাল করব, পরে করব, আরও ভালো কিছু পাবো। এভাবে কি কখনো ভেবে দেখেছেন? আজকের গল্পটি শুনলে আপনি বুঝবেন কাল নামের জিনিসটি আদৌ আছে কিনা। তো চলুন মূল গল্প শুরু করি। একজন বাদশাহের ছিল একটি বিশাল অপরূপ সুন্দর ফলের বাগান। স্তরে স্তরে সাজানো, কোথাও আপেল, কোথাও কমলা, কোথাও আঙ্গুরে ভরা সবুজে সবুজ বাগান। একদিন বাদশাহ তার খুব বিশ্বস্ত একজন প্রহরীকে ডাকলেন। তার হাতে একটি ঝুড়ি দিলেন এবং বললেন, এই বাগান থেকে তুমি যত ভালো ফল সংগ্রহ করতে পারো করো, তোমাকে বড় পুরস্কার দেওয়া হবে। তবে একটি শর্ত আছে, বাগানের একই জায়গায় দ্বিতীয়বার ফিরতে পারবে না। প্রহরী মনে মনে হাসল, এত সহজ কাজ, এক দিক দিয়ে ঢুকবো অন্য দিক দিয়ে বের হব, হয়ে যাবে। প্রহরী বাগানে ঢুকলো। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সে দেখল সামনে অসংখ্য পাকা ফল পড়ে আছে, তাজা সুগন্ধযুক্ত সোনালি রঙের ঝলমল করছে। কিন্তু সে ভাবল, আরও সামনে গেলে হয়তো আরও ভালো ফল পাবো, এগুলো তো পরে নিলেও হবে। এভাবে সে এগিয়ে গেল, আরও ভালো ফল পেল, আরও বড় বড় ফল পেল। কিন্তু আবার ভাবল, না না, সামনে আরও ভালো কিছু থাকতে পারে। এভাবে সে যত এগোতে লাগলো, ফল কমতে কমতে একসময় এমন জায়গায় পৌঁছালো যেখানে ফল তো দূরের কথা, একটি ভালো ফল নেই, মাটিতে শুধু শুকনো পাতা আর ভাঙা ডাল। সে থমকে দাঁড়িয়ে পিছনের দিকে তাকালো। যে জায়গাগুলোতে অগণিত ফল পড়েছিল, যেখানে সে সহজে ঝুড়ি ভর্তি করতে পারত, সেই জায়গায় আর ফিরতে পারবে না। অবশেষে সে ঝুড়িতে অল্প কিছু শুকনো ফল নিয়ে লজ্জিত মুখে বাদশাহের সামনে এলো। সে ফুঁপিয়ে বলে উঠল, হে বাদশাহ, যদি প্রথম থেকেই সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি খালি থাকতো না। এই ঘটনার ব্যাখ্যায় ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বন্ধুরা, গল্পের সেই প্রহরী তুমি আর সেই বাদশাহ হলেন মহান আল্লাহ। জীবন নামের এই বাগানে আছে পাপ, ফাঁদ, পরীক্ষা আর হাজারো সুযোগ। আল্লাহ তোমাকে বলেছেন, যতক্ষণ বাঁচো ভালো কাজ করিয়ে নাও, এক মুহূর্তেও সুযোগ নষ্ট করো না। কিন্তু তোমার অবস্থা কি তুমি ভাবো, আগামীকাল নামাজ শুরু করব, আগামীকাল তওবা করব, আগামীকাল বছর বদলে যাবে, আরও ভালো সময় এলে করব। বন্ধু, কাল কখনো আসে না, আসলে শুধু আজ। আজ তুমি যদি শুরু না করো, একদিন জীবনের বাগানে গিয়ে দেখবে গল্পের সেই প্রহরীর মতো তোমার ঝুড়ি খালি, হাত দুটো শূন্য, আর ফেরার পথও নেই। প্রিয় দর্শক, যখনই ভালো কাজ করার সুযোগ দেখবেন সাথে সাথে করে ফেলুন। কারণ যে মানুষ একটি ভালো কাজ দিয়ে হেদায়েত পেয়ে যায়, তার সওয়াবের সিঁড়ি তোমার আমলনামায় উঠতে থাকে।
এই ভিডিওটি দেখার পর আজ থেকে শুরু করো নামাজ, তওবা, ভালো কাজ, দান, দোয়া, সুন্নত। প্রিয় দর্শক, যদি গল্পটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দেরি করবেন না, এই ভিডিওটি শেয়ার করুন, মানুষের মাঝে হিদায়াত ছড়িয়ে দিন। কারণ কোনো একজন যদি আপনার দেয়া এই গল্প দেখে হিদায়াত পায়, আপনার সৌভাগ্যই হবে সবচেয়ে বড় পুরস্কার।